হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেকেই আছি যখন আমরা সোলার সেট আপ করি, তো এটা আসলে কি সেট আপ করবো, DC সেট আপ, এরকম ডিসি না এরকম এসি সেট আপ? তো গাইস, তো আমি আজকে আপনাদেরকে দেখামু আসলে কোন সেট আপটা করলে তো আমরা সাধারণ মানুষের জন্য সবচেয়ে ভালো হয়, যারা আমরা ছোটো সেট আপ ব্যবহার করি, দেখা গেছে কি 100 ওয়াট 200 ওয়াট প্যানেল দিয়ে ব্যবহার করি, তো মানে আমাদের জন্য কোনটা সবচেয়ে বেস্ট, তো এটা নিয়ে আমি আজকে আপনাদেরকে দেখামু। তো এখানে আমার ডিসি সেট আপও আছে, ধরতে গেলে এই যে আমার এসি সেট আপও আছে। তো এই যে দেখেন, আমি একটা এসি কারেন্টের লাইট কানেক্ট করে রাখছি। তো এই একটা লাইটের, তো এই যে দেখতেছেন এই একটা লাইট কতটুকু কারেন্ট খরচ করে, এটা হলো এসির ক্ষেত্রে, এটা কিন্তু এসি। আর এই যে লাইটগুলো দেখতেছেন এগুলো হলো ডিসি। তো আমার সামনে আরও দুইটা লাইট আছে, এগুলো হলো ডিসি লাইট, ঠিক আছে, আর ওইটা হলো এসি লাইট। তো আমি আপনার আজকে সব লুট দিমু। তো আমি এখন আমার লুট অফ করতেছি, তো আমি দেখাইতেছি আর কি। তো দেখা গেছে কি যে এখানে দেখেন আমার সব লুট অফ করলাম। তো আমি সব লুট অফ কইরা আমার যে লুট আছে, দেখা গেছে কি ফ্যান লাইট সব কিছু আমি ফুল স্পিডে দিয়া দেখামু যে কত এম্পিয়ার খরচ করে। বা আমি এই যে ফ্যানগুলো চালাইনি, তো এখানে একদম হাই স্পিড দিয়া দিই, একদম হাই স্পিড দিয়ে দিলাম। তো আরেকটা ফ্যান আছে আমার, এই যে সব হাই স্পিড দেওয়া আর কি। তো এই যে গাইস দেখেন, তো এখানে লাইটও একটা বন্ধ আছে, এটাও চালু, তো সব বন্ধ হয়েছে গা। তো আমার ঘরের যেই আপনার সব লাইট অফ দেখছেন। তো আমি এখন আপনার লুটটা চালু করবো, তো দেখবো কত এম্পিয়ার খরচ করে। তো সবগুলা ডিসি লাইনে কত এম্পিয়ার খরচ করে, আর এই যে একটা এসি লাইটে কত এম্পিয়ার খরচ করে, এটা আমি আজকে আপনাদেরকে দেখামু। বা কত ওয়াট খরচ করে এটা আমি জানি কত ওয়াট খরচ করে। এই যে গাইজ দেখেন, তো এখন আমার ব্যাটারিতে আছে আপনার 12.4, ঠিক আছে, 12.4 আছে। তো আমি যদি সব লুট অন করি গাইস, একটু এম্পিয়ারটা দেখেন, মানে আমার ঘরে যা আছে সব কিছু চালু। এখন দেখেন সব লোডে 6 এম্পিয়ার মতো খরচ করতেছে, ধরেন না 7 এম্পিয়ারের মতো খরচ করতেছে, সব মিলে 7 এম্পিয়ার খরচ করতেছে। তো এখন কত হইলো, তো এখানে সব চলতেছে দেখেন। তো এইগুলো হইলো আমার ক্যামেরা লাইট আর কি, দিয়ে মূলত আজকে ভিডিও করতেছি। এই যে দেখেন, তো এখানে আছে আপনার একটু হলো 20 ওয়াট, একটু হলো 18 ওয়াট লাইট। তো এই যে দেখেন 6 এম্পিয়ারের মতো খরচ করতেছে আর কি আমার ডিসি লাইট সেট আপে। তো আমি এখন যদি দেখা গেছি কি আমি এসি এই যে দেখতেছেন, তো এই লাইটটা যদি আমি খরচ করে, মানে এই লাইটটা যদি আমি এখন চালাই, তো দেখেন কত এম্পিয়ার মতো খরচ করে, হয়তো এম্পিয়ার মিটারটা দেখা যায় না। তো দেখা গেছে কি আমি এখন আমার এই যে ইনভার্টারটা চালাইতেছি, এই যে দেখেন, তো গাইস এই যে দেখেন কি মারাত্মক আলো হয় জানেন এগুলা। এই লাইটটা বন্ধ করি একটু। তো এই যে গাইস দেখেন, তো গাইজ দেখেন, এই যে লাইটটা দেখতেছেন, এটা কিন্তু একটা 100 ওয়াটের একটা লাইট। তো এটা হয়তো মোবাইলের মাধ্যমে দেখা যায় না তেমনভাবে, তো ছোটো দেখা যায় আর কি। তো আমি আগেও একটা ভিডিওতে 200 ওয়াট একটা লাইট চালায় দেখাইছি। তো এই যে দেখেন, তো এটা মূলত আপনার কত ওয়াটের মতো, আপনার 14 থেকে 15 এম্পিয়ারের মতো খরচ করে শুধু এই একটা লাইট। আপনি চিন্তা করতে পারতেন এই একটা লাইটের আলো দিয়া, মানে একটা লাইট যতটুকু খরচ করে, তো সবগুলা এই যে আমার ঘরে ডিসি যা সেট আপ আছে সব কিছু এই যে চালানো যায় শুধু একটা লাইটের, একটা লাইট যেই খরচ করে। তো এটা কিন্তু এসি লাইনে চলতেছে। এই যে গাইজ দেখেন, আপনারা অনেকেই মনে করতে পারেন আমি বিদ্যুতে চালাইতেছি এটা, না ভাই, আমি বিদ্যুতে চালাই না। এই যে দেখেন, এখানে মানে মিথ্যা কথার কোনো ইয়া নাই। এই যে দেখেন, আমি ইনভার্টার দিয়ে চালাইতেছি। এই যে দেখেন, ইনভার্টার যদি অফ করে দিই, এই দেখেন লাইট অফ। আবার যদি ইনভার্টারটা চালু করি, তো এই যে গাইজ দেখেন, দেখছেন, এই যে দেখেন, এখানে কোনো ই নাই। আপনারা যারা আমার মতো সাধারণ মানুষ আছে, যারা 100-200 ওয়াট সোলার সেট ব্যবহার করেন, তো আমি সাজেস্ট করবো, অন্তত আমার যেই ক্ষুদ্র অভিজ্ঞতা আছে এই অভিজ্ঞতার থেকে আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা ডিসি সেট ব্যবহার করবেন। যারা আমাদের মতো যারা 200 ওয়াট 300 ওয়াট যারা ব্যবহার করে, যেমন দেখা গেছে কি একটা 100 এম্পিয়ার ব্যাটারি চার্জ করার জন্য মানে সর্বে পারফেক্ট হলো আপনার 300 ওয়াট, সর্বনিম্ন 300 ওয়াট প্যানেল পারফেক্ট। মানে একটা ব্যাটারি পরিপূর্ণভাবে চার্জ করার লেগে 300 ওয়াট প্যানেল দরকার। তো দেখা গেছে কি এই 300 ওয়াট প্যানেল যদি আমরা ব্যবহার করি, 100 এম্পিয়ার ব্যাটারি আমরা অনায়াসে চার্জ করতে পারবো। তো প্লাস সাথে রাত দিন একটা খুব ভালো একটা ব্যাকআপ পাবো আর কি ডিসি সেট ব্যবহার করলে। দেখা গেছে কি আমরা যদি এসি এরকম একটা লাইট ব্যবহার করি, এই একটা লাইটে যে কারেন্ট কনজিউম করে, মানে এটা দিয়ে আপনি সারা ঘরের লাইট ফ্যান চালাইতে পারবেন, কোনো সমস্যা হতো না। তো এই লাইটগুলো আমি চালাইতেছি যে এটা দিয়া। তো গাইস, তো আজকের ভিডিওটা গাইস এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর পরবর্তীতে কী বিষয় নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।